জয় গুরু। শুভ সকাল। এই সকালের শ্রী শ্রী গুরুর পাদপদ্মে প্রণতি জানিয়ে শুরু করি আজকের গুরুর কিছু কথা। আশিষ বাণী সম্বন্ধিত শ্রী শ্রী ঠাকুর নিজ মুখে বলেছেন বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে, তিনি জীবন্ত দর্শন, তিনি জীবন্ত মার্গ। প্রতি মুহূর্তে তিনি মার্গদর্শন করিয়েছেন সমস্ত ভক্তপ্রাণ মানুষকে। সেই মার্গের কিছু কিছু উল্লেখিত কথা উল্লেখ আছে আশিষ বাণীতে। সেই আশিষ বাণীর কিছু অংশ আপনাদের সামনে এবার তুলে ধরছি। বিনীত নিবেদন, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন সময় মুখনিসৃত যে সমস্ত বাণী, হস্তলিখিত গ্রন্থ আপনাদের সামনে পাঠ করে তুলে ধরব। তো আসুন, আশিষ বাণীর পরবর্তী অংশ এবার আপনাদের সামনে আমি তুলে ধরছি। শ্রী শ্রী ঠাকুরের আশিষ বাণীর শ্রী শ্রী ঠাকুরের পরবর্তী অংশ এবারে আপনাদের সামনে আমি তুলে ধরছি।
মনে যেন থাকে, সবারই ঈশ্বর তোমার ঈশ্বর, সবার ধর্ম যা মানুষকে জীবন বৃদ্ধিতে শ্রেয়শীল করিয়া তোলে, সে ধর্ম তোমার ধর্ম। ইহা প্রত্যেকেরই, প্রত্যেকটি মানুষের বাঁচা বাড়ার সহায় হয়। প্রত্যেকটা সম্প্রদায়ের, প্রত্যেকটি সমাজ, দেশ ও প্রদেশের কোনো জাতি, কোনো বর্ণ বা কোনো মানুষকে অবদলিত করিয়া যাহারা শ্রেয় লাভ করিতে চায়, তাহারা ব্যর্থতাকেই লাভ করে। তুমি হিন্দু হও, তুমি মুসলিম হও, তুমি খ্রিস্টান বা বৌদ্ধ, যাই হও, যতক্ষণ পর্যন্ত প্রতি প্রত্যেককে সচেষ্ট বাঁচা বাড়ার স্বার্থ লইয়া উঠিতে পারিতেছ না, ততক্ষণ পর্যন্ত ধর্ম কিন্তু তোমার কাছে দীপ্তহীন, নিষ্প্রভ। পূর্ববর্তী মহাপুরুষ, নবী, অবতার পুরুষ যাহারা সশ্রদ্ধ আনতির সহিত অবলোকন করে, তাহাদের মুখনিসৃত পরম পুরুষের প্রেম সন্দীপী বাণী আমাদিগকে কি বলিয়াছেন, কেমন চলনাতে আমরা সার্থকতায় উপনীত হইতে পারি, তাই বলি, বিদ্বেষকে পদদলিত করে হিংসাকে চিরবিদায় দেও, অতৃপ্তিকে অবলুপ্ত করো, প্রেম তোমার ভাবে, তোমার ভিতর অবিচ্ছেদ্যভাবে জাগরিত থাকুক। শান্তি দাও, শান্তি লাভ করো, উচ্ছলে থাকো, ইহাই ধর্ম। এবং আমি মনে করি ইহাই ইসলাম। বৌদ্ধ ও খ্রিস্টনীতি একই। জীবন চায় বাঁচতে, জীবন চায় বাঁচাতে। বেঁচে থেকে, বেড়ে থেকে চলতে চলতে একটা নিরন্তর অবিচ্ছেদ্য স্মৃতিবাহী চেতনা নিয়ে তার এই বাঁচা বাড়া শুধু একটা আধ্যাত্মিক জীবনেই নয়, সে চায় এই বাস্তব বৈশিষ্ট্যকে নিয়ে আধ্যাত্মিকতার উৎফুল্ল প্রসারণায় নিজেকে নিরন্তর করে আরও হতে আরোতে নিজেকে উৎসর্গ উৎকর্ষে পরিণয়ে বিবর্তিত করতে, যা কিছু সবটা নিয়ে সার্থক সমন্বয়ে সংহতিতে, সেটা ব্যক্তি জীবনেও যেমন, সমষ্টি জীবনেও তেমন। তাই তার দাঁড়াবার ভূমি হচ্ছে ধর্ম, যা তাকে সত্তায় ধরে রাখে, সমৃদ্ধি তৎপর করে। এই ধর্মচর্চা মানে কৃষ্টিচর্চা, যা বহু ধা হয়ে বহু পথে পেরিয়ে আজ এখানে এসে আমাদের জীবনে উপনীত হয়েছে। জীবনে ঢালা আবেগ নিয়ে প্রজ্ঞাকে আহরণ করতে, একটা সমন্বয় সার্থকতাকে আয়ত্ত করতে, জীবনে জীবন্ত রাখতে, সম্বর্ধনায় বেঁচে চলতে, বেড়ে চলতে, যা কিছু সবটা নিয়ে জীবন ও বৃদ্ধির পরিপোষণই করে। সন্ধিৎসু কর্মোৎকর্ষণে যে কৃষ্টি প্রবাহ প্রজ্ঞা আহরণ করে, ওই দানে জীবনের দৈন্য মোচন করতে পারেনি এখনো। আদর্শ প্রাণ, পারস্পরিক সহজ সহযোগী সত্তা সমৃদ্ধনে, সেবানুপ্রাণতায়, ব্যক্তিত্বের স্বতঃস্ফুরণে তা কিন্তু সার্থক হয়ে ওঠেনি। যে শিথিল, যে অবজ্ঞা, যে অনাচারী অবিদ্যার কুহকে আজ আমরা এমন পথে উপনীত হয়েছি, সত্তা বিধ্বংসী স্বার্থ সন্ধিক্ষণতায় লোলুপ সংঘর্ষে আদর্শ আজ বিপথে, ধর্ম আজ কুপথে, সংহতি কৃষ্টি বিধ্বংসী অভিঘাত সৃষ্টি করেছি। পারস্পরিকভাবে আমাদের যে আদর্শ, আমাদের যে পথ, সে পথ থেকে বিচ্যুত হয়ে পড়েছি। পারস্পরিক আন্তরিক সহযোগিতা ভেঙে সর্বনাশের দিকে দ্রুত পদক্ষেপ করেছি। আসলে আমাদের জীবনের পথে ধর্ম আমরা ঠিকঠাক মতো করে মেনে নিতে পারলাম না, আর পারিও না। তা এখনও উন্মাদের মতোই ধর্মের বিকৃত বাচালি আমরা আউড়ে চলি। কিন্তু দুনিয়াকে আন্দোলিত করেছে আত্মদ্রোহী চলনায়, তা যে বিবাদ নিয়েই, যে বাদ নিয়েই বিসম্বাদের অবতারণা করুক না কেন, মানুষ প্রকৃতি পরতস্ত্রী আশায় ফুসলিয়ে তার সত্যকে আরও থেকে আরও তর করে তোলে। প্ররোচনার টানে প্ররোচনার স্রোতে পূর্বতন প্রাজ্ঞ ব্যক্তিত্ব ও ঐতিহ্যকে অবজ্ঞা অবগুণ্ঠিত করে। তাই আমাদের চাওয়াগুলি দ্রষ্টা প্রবর্তিত প্রচ্ছল পন্থাতে ছেদ ঘটিয়ে কেন্দ্রায়িত সংহতিকে ভেঙে উন্নত পরিপূরণে উল্লঙ্ঘন করে, ব্যক্তি বৈশিষ্ট্য ও রাষ্ট্রিক সংস্কৃতিকে অবহেলা করে, অবাস্তবে উদ্দাম করে, প্ররোচনায় উন্মাদ উল্লম্ফি করে যখনই টেনে নিয়ে যায়, তখন কিন্তু তারা সন্দেহের সাধারণত সেইগুলি হয়ে ওঠে বিপদ সংকুল ডাইনি চক্ষুর আকর্ষণীয় চুম্বক দৃষ্টি। বুঝে চলতে হবে আমাদেরই তাই, ভেবে দেখতে হবে আমাদেরই তাই, মিলিয়ে দেখতে হবে আমাদেরই তাই। তীক্ষ্ণ সন্ধিত সুচক্ষু নিয়ে সেগুলিকেও, যা যুক্তি জীবনহীন প্রথার মতো চলেছে আমাদের গৃহস্থী সংস্কারের ভিতরে, এই জীবন যানকে চলন্ত করে সংস্কৃতির লৌহমর্তে যা বিনিয়ে দেখি নাই, জানিও নাই তেমন করে, আর আদর্শের সাথে যোগ রেখে খুঁজতে হবে আরোর পথ, যাতে বিপর্যস্ত না হয়ে উঠি, পড়ে না যাই, গড়িয়ে না পড়ি, ভেঙে সত্তাকে সাবাড় করে না দেই। তাই জীবন পূজারী তোমরা, পিছিয়ে আছো যারা, তাদের অগ্রবর্তী সাথিয়া যারা, আদর্শ কৃষ্টি ধর্মের পূজারী যারা, আবেদন করে তোমাদের কাছে আমরা আবেদন করি, যদি চলবেই তবে ওঠো, জাগ্রত হও। বরেণ্য ও বৃদ্ধ যারা, যাদের প্রজ্ঞা প্রবুদ্ধ হয়ে আদর্শে একনিষ্ঠ পারস্পরিক সহযোগিতায় কৃষ্টির পথে উপচয়ী আহরণে গুরুগম্ভীর চলন্ত অভিযানে এগিয়ে চলো আরও আরও আরোতে, বৈশিষ্ট্য প্রাণ সমন্বয় সামঞ্জস্যে কর্মে এবং ধর্মে, আত্মায় এবং আত্মার অভিমানে। ঠাকুর এ কথাটি বলেছিলেন 14ই সেপ্টেম্বর 1949 শ্রী শ্রী ঠাকুরের 62তম জন্মোৎসব উপলক্ষে। এবারে আসি পরবর্তী আশিষ বাণীর পরবর্তী অংশে।
তোমাদের মেধা পরাক্রমী হোক, স্মৃতি পরাক্রমী হোক, বোধি পরাক্রমী হোক, পরাক্রম তপা হয়ে ওঠো তোমরা, প্রস্তুতি প্রভূত পরাক্রমশীল হয়ে উঠুক, বীর্য পরাক্রমী হয়ে উঠুক, সহৃদয়ী সহযোগিতায় পরাক্রান্ত হয়ে উঠুক, সংহতি পরাক্রমী শক্তিশালী হয়ে উঠুক, যোগ্যতা, আধিপত্য, ঐশ্বর্য পরাক্রম উদ্বুদ্ধ হয়ে উঠুক। তোমাদের আর যা কিছু সব কিছু নিয়ে তোমরা ঈশ্বরের সার্থকতা লাভ করো। আত্মোৎসর্গী সুনিষ্ঠ পরাক্রমে কেন্দ্রায়িত হয়ে ইষ্টে সেই অদ্বয়ী অব্যয়ী যিনি তোমাদের উদ্গতি মুখর সক্রিয় তৎপরতায় আশিস বর্ষণ করুন। তোমরা সুস্থ থাকো, সুখে থাকো, দীর্ঘজীবী হয়ে যোগ্যতায় আধিপত্যে আসীন হয়ে বেঁচে থাকো, চিরায়ু হয়ে। আমার একান্ত প্রার্থনা, তোমরা সুখে স্বস্তির সহিত সুস্থ দেহে সুদীর্ঘ জীবন লাভ করো। আমি দেখতে চাই তোমরা সুখে আছো, সুস্থ আছো, সুদীর্ঘজীবী হয়ে তার পথে চলেছ অচ্যুত আগ্রহে। তোমরা ঈশ্বরের দই ভাবতে যেও না, নিজের প্রাণের মতো অন্যের প্রাণকে দেখো। কাউকে কখনো অত্যাচার করো না। যারা অত্যাচারিত হয় তাদের সুখী, সুস্থ ও সমৃদ্ধ করে তোলো। যারা দুস্থ, বিপন্ন, নিরাশ্রয় তাদের ভরসা ও আশ্রয় হয়ে ওঠো, তাদের স্থান দিও, জীবনে সুপ্রতিষ্ঠিত করে তুলো। অন্যের অনিচ্ছায় তার এক কণাও নিতে যেও না, বরং প্রত্যেককে উচ্ছল করে তোলো। তার প্রীতির সঙ্গে যদি কেউ দেয় এবং তুমি গ্রহণ না করলে ক্ষুণ্ণ হয়, তা নিও। ব্যভিচার করতে যেও না, ব্যভিচার মানুষকে ভগবান থেকে দূরে সরিয়ে নেয়। নিজের মতো করে পরিবেশকে ভালোবাসো, অন্যের সুস্থ, অন্যের ত্রুটি এড়িয়ে চলো। তোমরা ঈশ্বরের পথে তপপ্রাণ হয়ে থেকো, ইষ্টে অচ্যুত ও সুনিষ্ঠ হয়ে। তোমাদের প্রতিটি পদক্ষেপ যেন এমন হয় যে তার পথে এগিয়ে সপরিপার্শ্বিক তোমাদিগকে নিয়ে যায়, প্রতি প্রত্যেককে তা যেন সুখে সম্বর্ধিত করে তোলে। জীবনে যশে জয়ে তারা যেন উদীয়মান হয়ে নিবেদন আমার, তোমরা যদি সুখে থাকো, ভালো থাকো, অভ্যুদয়ী হও, তাহলেই আমি সুখী হব। ভালো থাকো, অভ্যুদয়ী হও। তোমরা যদি বিকেন্দ্রিক চলনে কষ্ট পাও, দুঃখে পড়ো, তাতে আমি প্রাণে বড় ব্যথা পাব। আর বলছি, তোমরা সুখে থাকো, রোগবালাই আপদ বিপদ মুক্ত হও, সুদীর্ঘ জীবন হও এবং অন্য সবাই যাতে সুখী থাকে, সুস্থ থাকে, সুদীর্ঘ জীবন হয়, তাই করো, এই আমি চাই। যজন যাজন ইষ্টবৃত্তিতে প্রত্যেকের করণীয়, তোমরা সকালে সন্ধ্যা আহ্নিক সেরে, সকালে সন্ধ্যা আহ্নিক সেরে তাকে রোজ কিছু না কিছু নিবেদন করবেই। এটা মানুষের জীবনকে সুস্থ, সংহত ও পবিত্র করে তোলে। আমাদের প্রত্যেকই করণীয় যাতে লোকজন কষ্ট না পায়, প্রাণ না হারায়, মানুষের হিংসা ভাজন হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে কেউ যেন চলে না যায়। কৃষ্টি বান্ধবের কথা তোমাদের বলছি, যার ভিতর দিয়ে আমাদের কৃষ্টি তাৎপর্য সর্বত্র সঞ্চারিত করে আমরা সমৃদ্ধ হতে পারি, সুস্থ হতে পারি, সন্দীপ্ত হয়ে শক্তির পথে চলতে পারি। রানাঘাটে যে কলোনি হচ্ছে, যেটা যাতে তাড়াতাড়ি হয় তার ব্যবস্থা করা ভালো। ওটা হলে একটা বাসস্থান হয়, সকলেরই ব্যবস্থা করতে পারি একটা স্বাধীন স্বতন্ত্র জীবন নিয়ে। দীক্ষার বিশেষ প্রয়োজন। দীক্ষায় অনুপ্রাণিত করে তুলতে পারবো যত বেশি পরিমাণে, যত বহু লোককে, যত ব্যাপকভাবে, সংহতি সহযোগিতা তত বেড়ে যাবে, পরস্পরের সাহায্যে উন্নত হতে পারবে সকলে। দীক্ষাই হলো সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে বাঁচব, বাঁচাতে পারবো, বাড়বো, বাড়িয়ে তুলতে পারবো সকলকে সব দিক দিয়ে। যা বললাম তা সবার পক্ষেই করণীয়। তাছাড়া মায়েদের গভীর কর্তব্য আছে, তাদের উপর দুনিয়া চলছে, তারাই ধরে রেখেছে সকলকে। তারা যদি সন্তান সন্ততি ও পরিবারের সকলকে সুস্থ, সন্দীপ্ত ও সম্বর্ধন মুখর করে তোলার শিক্ষায় সুশিক্ষিত হয়ে তদানুপাতিক বিহিত চলনায় তারা যদি চালিত হয়, সমাজ, পরিবার সুস্থ হয়ে ওঠে। লোকসেবার জন্য স্বস্তি বাহিনী দরকার, যারা আত্মত্যাগ করে মানুষের মঙ্গলের জন্য আত্মনিয়োগ করবে। তাদের কাজ হবে স্বাস্থ্য, শিল্পী, শিল্প, কৃষি নিরাপত্তা। এদের সেবার উপর দাঁড়িয়ে জনগণ সুখ, স্বাস্থ্য ও সর্বতোমুখী ঋদ্ধির সন্ধান পাবে। আমার এই আবেদন।
তোমাদের কাছে। পরম পিতার আত্মনিবেদন করে এগিয়ে চলো, সবই তার পথে। তাতে প্রণত থেকে তার জয়গান গেয়ে আনন্দ পেয়ে আনন্দ দিয়ে ধন্য হয়ে ধন্য করে তুলতে পারো, যাতে সকলের জীবন আর এতটুকু ত্রুটি করো না। পয়লা বৈশাখ 1357 নববর্ষ উপলক্ষে শ্রী শ্রী ঠাকুর একথা বলছিলেন ভক্তদের সামনে। আসলে তিনি তো আমাদের জীবনের বাঁচার প্রেরণা, তিনিই আমাদের বাঁচার। তার যে সমস্ত পথ, তার যে সমস্ত কথা আমরা শুনি, আমাদের জীবনেও চেষ্টা করি তার কিছু নির্দেশ, তার কিছু আশিস বাণী বাস্তবে প্রয়োগ করতে। সবার ভালো হোক, সবার মঙ্গল কামনা করি। জয় গুরু।